এটাই তো আসল মজা, এটাই।
নর্মাল 30, স্পেশাল 50।
এত ব্যবসা থাকতে এই ব্যবসাটা কেন বেছে নিয়েছেন?
এটার মাঝে আপনার একটু ভালো ইনকাম টিনকাম হয়, এটা সবাই খা।
আমাকে তো দিলেন 50 টাকা, আর এখানে আপনার লাভটা কত টাকা?
লাভ 20 টাকা।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কি করতেছেন?
সালাদ কাটতেছি।
কি এটা?
শসা।
শশা
জি,
ছিলবেন না?
ছিল আছে তো,
এই যে খোসা সহ দিচ্ছেন,
এটা পুরো সব আমরা চানাচুর লাগে মিক্স করে দিচ্ছি।
ধুয়ে দিচ্ছেন?
হ্যাঁ, দোয়া আছে, আমরা মোটর থেকে দুই আনি।
মানে বাসা থেকে ধুয়ে আনেন? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রহমান।
মোহাম্মদ রহমান।
রহমান।
আচ্ছা, এখানে কতদিন?
তাই 12-14 বছর ধরে।
12-14 বছর।
জি,
মানে কোথায় 12-14 বছর কি এই ব্যবসা করেন নাকি এই জায়গাটায়?
এই জায়গায় থেকে এই ব্যবসা করে, চানাচুর ব্যবসা করি, কাঁচামাল, ফল ফসল, যে বিভিন্ন আইটেমের ব্যবসা করি আমরা।
ও, বিভিন্ন আইটেমের ব্যবসা করেন।
জি।
তা মানে একসঙ্গে বিভিন্ন আইটেমের নাকি এক একদিন এক এক টাইম, নাকি মানে এক এক সিজন এক একটা?
না, এখন বর্তমান শীতকালে চানাচুর ব্যবসা যায়, আর গরমের সিজনে গরমের ব্যবসা করি, কাঁচামাল, ফল ফসল।
আচ্ছা আচ্ছা, শীতের সিজনে আপনি চানাচুর, আর গরমের সিজনে হলো ফ্রুট। সবজি কখন?
সবজি গরমের সিজনে।
ও, গরমের সিজনেও সবজি, কিন্তু সবজিটা কি শীতের সিজনে ভালো না?
গরমের সিজনে শীত যে সময় যেটা ভালো লাগে এই সময় ব্যবসা করি।
মানে যেটা ভালো লাগে যে সময় সেই সময়। কিন্তু আপনার যে শুধু চানাচুরের ব্যবসা করেন বা কিছু, মানে এরকম কোনো ধরাবাঁধার নিয়ম নেই, আর যখন যেটা ভালো লাগতেছে তখন।
না, যে সময় আমার যেটা ভালো লাগে এটা করি।
মানে জায়গাটা কি এই জায়গাটাই না বিভিন্ন বিভিন্ন জায়গায়?
ওই জায়গায় ব্যবসা করি, অন্য জায়গায় ব্যবসা করি।
অন্য কোথায় কোথায় আছে?
না, আগে ব্যবসা করতাম ঢাকা ধানমন্ডি 32 নম্বর।
ধানমন্ডি 32। আচ্ছা, ওইখানে ওইখানে কি ব্যবসা করতেন? মানে
ওইখানে আপনার পেয়ারা বেচতাম।
চানাচুর কয় রকমের আপনার এখানে?
একটা আছে বোম্বাই চানাচুর, একটা রসুন চানাচুর, আর এটা হলো পাকিস্তানি কাবলি, এটা হলো বাদাম, এটা হলো ডাবলি, এটা হলো সিরা, এটা হলো ছোলা, এটা সিরা, এটা বাদাম, লেবু আছে।
মানে দুই জায়গায় চিরা কেন?
এটা খুব আলাদা আলাদা খুব বানাইছি।
মানে আলাদা আলাদা, এটা এটা আর এটার ভিতর পার্থক্য কি?
কি?
একই, মানে জাস্ট ডেকোরেশনটা করা হয়েছে আলাদা আলাদা ভাবে তাই। তবে আপনার সাজানোটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
অবশ্যই।
হ্যাঁ, সাজানোটা কি কেউ শিখাই দিতে নাকি নিজের থেকে করতে করতে?
এটা ইউটিউব পেজ থেকে আমি দেখছি, ইউটিউব থেকে, আবার এটা আমি নিজে নিজে বানাইছি।
ও, মানে আপনি সাজানোর প্ল্যানটা ইউটিউব থেকে আপনি সার্চ দিয়ে দেখেছেন, দেখে তারপরে নিজের আইডিয়া থেকে এবার এটা ক্রিয়েট করছেন, তাই তো?
মিস্ত্রি দিয়ে বানাইছি। হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
যা হয় দেশের বাড়িতে?
হ্যাঁ যাই।
ও, ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, আমি আছি, আমার বউ আছে।
এত ব্যবসা থাকতে এই ব্যবসাটা কেন বেছে নিয়েছেন?
এটার মাঝে আপনার একটু ভালো ইনকাম টিনকাম হয়, এটা সবাই খা।
সবাই খায়।
সবাই।
তাহলে আমাকে আজকে কি আপনি তৈরি করে দিবেন?
আপনি খাবেন?
হ্যাঁ, আমি অবশ্যই খাবো।
আপনি খাইলে আপনি একটা স্পেশাল করে বানাই দিই।
হ্যাঁ, স্পেশাল করে বানাই দিন। ঠিক আছে, আপনার স্পেশালটা আমি দেখতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি যে আমার জন্য যে স্পেশাল বানাচ্ছেন, স্পেশালটার ভিতরে মানে কি কি আছে আর কেন আপনার এটা আজকে?
এটা তো পাকিস্তানি কাবলি আছে, দেশি বাদাম আছে, এটাও দেশি বাদাম, ছোলা আছে, ডাবলি আছে, চিরা আছে, বোম্বাই চানাচুর আছে, রসুন চানাচুর আছে, টমেটো আছে, লেবু আছে, শসা আছে, বোম্বাই মরিচ আছে, কাঁচা মরিচ আছে, ধনিয়া পাতা আছে, পেঁয়াজ আছে।
হ্যাঁ, হুম হুম।
আমি এখানে 50 টাকা
এখানে কয় টাকার? 50 টাকার। আচ্ছা, আমাকে কিন্তু দুইটা প্যাকেট দিবেন। হ্যাঁ, শুরুটা কয় টাকাতে দিবেন?
নর্মাল 30, স্পেশাল 50।
নর্মাল 30, হাইয়েস্ট 50। আচ্ছা, এটাই তো আসল মজা, এটাই। আর এটা কি মশলা?
এটা হলো অনেক 8টা 10টা আইটেম দিয়ে মশলাটা বানাই।
8টা 10টা আইটেম দিয়ে মশলাটা তৈরি করা, তার স্পেশাল, তার চানাচুরের স্পেশালিস্টটা এটাই। 8টা 10টা মশলা দিয়ে তৈরি। আজকে কখন আসছেন?
আসছে 3:30 4টার দিকে,
কয়টা পর্যন্ত থাকবে?
রাতে 10:30।
রাত 10:30 পর্যন্ত। কতজন কাস্টমার আসবে আনুমানিক?
অনেক সিরিয়াল থাকে।
সিরিয়াল, তারপরে একটা আনুমানিক আছে না, এতজন কাস্টমার?
তখন কাস্টমার 300,
300। আমার এই চানাচুর মা আমার কাছে প্রায় প্রত্যেক দিন 300, মানে মিনিমাম একটা অ্যাভারেজে বলেছে, 300-র বেশিও হইতে পারে, আবার কিছু কমও হতে পারে, তাই না? কিন্তু অ্যাভারেজে সে 300 কাস্টমার আসে এই চানাচুর খেতে। কিন্তু আজকে সেই 300 জনের ভিতরে আমি একজন। আচ্ছা, এখন আমাকে তো দিলেন 50 টাকার, এখানে আপনার লাভটা কত টাকা?
লাভ 20 টাকা,
লাভ 20 টাকার। সিগারেট কিন্তু জেনে গেলাম 50 টাকার থেকে তার লাভই আছে 20 টাকার, মাশাআল্লাহ।
20%।
আর 5 টাকা মামা বাড়াই দিলে তো অর্ধেক ডাবল লাভ হয়ে যেত। এটা করলে ভালো হয় না?
না, এটা একটা আমরা 20 টাকা লাভ কি, আমরা খরচা আছে না, লোড গাড়ির খরচা আছে, আপডাউন গাড়ি ভাড়া আছে,
মানে গাড়ি ভাড়া, যাতায়াত সবকিছু বাদ দিয়ে আপনি ধরেছেন, তা না হলে ডাবল লাভ হচ্ছে, তাই তো? এটা আনতেছেন।
হয় লাভ মোটামুটি আলহামদুলিল্লাহ, যাওয়া শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
তাহলে প্রতিদিন ইনকাম কত হচ্ছে আপনার?
প্রতিদিন 2000, 1500, 1800, 2000, 2200, 2500, 3000,
2500 টাকা।
2000, 2200, 2500, 3000 টাকা ইনকাম। শুক্রবার, শনিবার, মঙ্গলবার বেশি হয়।
শুক্র, শনি আর মঙ্গলবারে। মঙ্গলবারে কেন?
মঙ্গলবারও তো মার্কেট বন্ধ থাকে, লোক পার্কে আসে বেশি।
ও আচ্ছা আচ্ছা, মঙ্গলবারে যে এই ধানমন্ডি এরিয়াতে দোকানপাট বন্ধ থাকে, এই জন্য আপনাদের এখানে ঘুরতে আসে বেশি।
হ্যাঁ,
আপনি যে ব্যবসা করতেছেন, এক্সট্রা কি কেউ টাকা নিতে আসে? কোনো
এক্সট্রা টাকার জন্য আসলো আমরা টাকা দেই না,
আসলেও টাকা দেন না?
মানে কেন? এটা কি পারেন তাদের সাথে যুদ্ধে পারেন?
পারম না, আমরা হলো বানবের পোলা পান।
আচ্ছা, পরিবারে কে কি আছে?
পরিবার আমার মা আছে, আমার বউ আছে, আমার দুইটা ছেলে আছে।
দুইটা ছেলে। তা মা কি এই সঙ্গে থাকে?
না, দেশে।
ও দেশে থাকে। বউ কোথায় থাকে?
বউ দেশে।
বউ দেশে থাকে। এটা কি হলো?
না না, মার মা সেবা নেওয়া লাগবো না।
মাকে নিয়ে আসলে হয়ে যায়।
না, যেন এত টাকা খরচ করে লাভ নাই তো, দেশে আছে, মাসে মাসে বাদ দিতেছি।
আচ্ছা আচ্ছা, কতদিন পর পর বাড়ি যাওয়া হয়?
এক মাস পর পর যাই।
এক মাস পর পর। কতদিন থাকা হয়?
এই 10 দিন, এক সপ্তাহ।
ব্যবসার কি ক্ষতি হয় না?
অন্য অন্য বন্ধু বান্ধব করে দিয়ে যায়।
ও মানে যখন বাড়ি যাওয়া হয় তখন এই দায়িত্বটা অন্য কাউকে দিয়ে হয়। তারা কি টাকা পয়সা কি মেরে ঠেরে দেয় না বা ঠিকঠাক মতো দেয়?
না না না, টাকা পয়সা মানে একটা ইনকাম করে খাইবো, সমস্যা নাই। আমার ব্যবসা দিয়ে দুটো ইনকাম করে খাইতে পারলে এটা ভালো।
মামা, এত সুন্দর করে চানাচুর ভর্তা করে আমাকে খাওয়ানোর জন্য আপনাকে অসংখ্য thank you, thank you, thank you.